Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আরেকটি সার্কিট নিয়ে আসলাম। এই সার্কিটটি সাউন্ড টেস্ট করব, দেখব এই সার্কিটটি কেমন বাজে। তো এটা হচ্ছে পিছনের লোক। তো আমি কানেক্টরগুলা লাগাই নিচ্ছি। তো আমি একটা ডিসি ফিমেল জ্যাক লাগাই নিচ্ছি দিকে এই কানেক্টরের সাথে। কানেক্টরগুলোর তারগুলো হেভি মানে তার দিছে ভালো এমপিয়ার টানার জন্য। তো আমি সেটি আজকে দেখাবো। তো কালেকশন করার সময় প্লাস মাইনাস দেখে লাগবেন, তো ভালো বাজবে। তো আমি লালটি লালে, কালোটি কালোতে দিচ্ছি। তো এইভাবে আপনারা লাগাই নেবেন। কালেকশন করা শেষ। তো এটা একদম ইজি। লালটি হচ্ছে যে পাওয়ার কানেক্টর, এটাতে ইনপুট পাওয়ার ইনপুট দিবেন। আর এই দুটি হচ্ছে যে স্পিকারের লাইন। তো আমি স্পিকারের লাইন দুটি এভাবে দিয়ে দিচ্ছি। একদম ইজি, কালেকশন করা একদম ইজি। তো আমি লাইনটি দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে। তো আমি bluetooth কানেক্ট করব। দেখুন এটার মডেল হচ্ছে JQBT connector হয়েছে, কানেক্টিং হয়েছে। তো আমি সাউন্ড প্লে করব, দেখব কেমন বাজে। তো আমি মিউজিকটি দিচ্ছি।
বন্ধুরা দেখুন, সেরকম বাজতেছে এটাও। এই বোর্ডটিও চাইলে আপনারা ইউজ করতে পারেন। দেখুন কত ভালো বাজতেছে, নিট অ্যান্ড ক্লিন সাউন্ড, কোনো হামিং নাই, কোনো নয়েজ নাই, কিচ্ছু নাই, খুব ভালো বাজতেছে। এবং বক্সে লাগাইলে তো এটা সেরকম সাউন্ড হবে। আর এটা দেখতেও সুন্দর, তো খুব ভালো বাজতেছে। তো আপনারা চাইলে এই বোর্ডটি ইউজ করতে পারেন, এটিও খুব ভালো মানের বোর্ড। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।